অন্য রকম প্রেম। প্রেম যারা করেছেন তারা হয়তো জানেন যে প্রেমে পড়াটা ভীষণ সুন্দর, একদম ফিল্মি স্টাইল। প্রেমিক প্রেমিকাকে গোলাপ দেবে, উপহারও দেবে, তারপর হঠাৎ করে কখনো মনের অজান্তে জড়িয়ে ধরে ঠোঁটে তার ভালোবাসার পরশ দেবে। এসব তো আমরা গল্পে হামেশাই শুনে আসছি। এসব হলো প্রেম। প্রেম ভেঙে যাওয়ার গল্পটাও একরকম। যদি হঠাৎ করে তার সেই প্রেমিক ছেড়ে চলে যায় কিংবা প্রেমিকা ছেড়ে চলে যায়, তাহলে সেই কষ্টটাকে বলে প্রেম ভাঙা। আর অন্যরকম প্রেম হলো সেই প্রেম যা ভেঙেও ভাঙে না, অর্থাৎ যা ভাঙা সম্ভবই নয়। একটা মানুষকে সারা জীবন মনের মধ্যে রেখে দেবেন, সবসময় তার ভালো চাইবেন, দূর থেকেই তার সেই পুরনো বলা কথাগুলোকে ভেবেই সুখ অনুভব করবেন। চোখ বুজলেই যাকে দেখতে পাবেন, যার কথা ভাবলে আপনার মনে একটা ছোট্ট হাসি খেলে যাবে, যার কথা ভাবলেই আপনার মনটা সুখে ভরে যাবে। যে আপনার কাছে থাকুক বা না থাকুক, সব সময় আপনাকে উৎসাহ যোগাবে, যার প্রত্যেকটা কথা আপনার কাছে মন্ত্রের মতো উচ্চারণ হবে, যার প্রত্যেকটা মুহূর্ত আপনার মনে গাঁথা হয়ে থাকবে। সে জীবনে হয়তো আপনাকে কষ্ট দিয়েছে ঠিকই, কিন্তু আপনার মনে হবে সে হয়তো পরিস্থিতির চাপে পড়ে আপনাকে ছেড়ে চলে গেছে। অর্থাৎ ভালোবাসার প্রতি এতটাই বিশ্বাস থাকবে যে সেই মানুষটা যাই করুক না কেন তাকে আপনি ভুল বুঝতে চাইবেন না, কারণ আপনার ভালোবাসা তো নিঃস্বার্থ। আপনি তো তাকে পাবেন বলে কিছু করেননি, শুধু তাকে ভালোবাসতেই চেয়েছিলেন। তাই সেই ভালোবাসাই হলো অন্যরকম ভালোবাসা, অন্যরকম প্রেম। এই প্রেম কোনোদিনই শেষ হয় না, মৃত্যুতেও না। যদি সত্যিই এই প্রেম একে অপরের প্রতি থাকে, তাহলে হয়তো বা কখনো বিধাতা পুরুষের ইচ্ছায় মিলিত তারা হতেও পারে। তবে যদি নাও হয়, তাও কিন্তু এই প্রেম কমে না। এই প্রেম সব সময় একইভাবে বহমান থাকে। আসলে এটাই হলো অন্য রকমের প্রেম, এক নিঃস্বার্থ প্রেম।
এভাবেও প্রেমে পড়া যায়, সবটুকু তাকে বলা যায়, উষ্ণ আবেগ নিংড়ে নিয়েও একসাথে পথ চলা যায়, এভাবেও প্রেমে পড়া যায়।